আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাহাদুর ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোক সকল, আমাকে বলুন তো কোন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ বীর? লোকেরা বলল, আপনি। তিনি বললেন, আমি সবসময় নিজের শক্তি দিয়ে লড়াই করেছি, এটি কোনো বীরত্ব নয়। আপনারা সর্বশ্রেষ্ঠ বীরের কথা বলুন। লোকেরা বলল, আমাদের জানা নেই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশ্রেষ্ঠ বীর হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছাউনি তৈরি করেছিলাম। আমরা পরামর্শ করলাম যে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য কে থাকবে। আল্লাহর কসম, আমাদের কারো সাহস হয়নি, কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন আর কাউকে সেখানে ফিরতে দেননি। যদি কেউ তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আক্রমণ করতে উদ্বুদ্ধ হয়ে এসে, তো তিনি তার উপর ঝাঁপিয়ে পড়েছেন, তাই তিনি সর্বশ্রেষ্ঠ বীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টানা হেঁচড়া করতেছিল আর বলছিল, তুমি এক ইলাহি ব্যাপারে দাবি করছো। আল্লাহর কসম, কারো সাহস ছিল না যে এই অবস্থায় মুশরিকদের মোকাবেলা করবে। কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকদের মেরে ছত্র ভঙ্গ করেন আর ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে ফেলে টেনে হেঁচড়ে নিয়ে যান আর বলতে থাকেন, আফসোস, শত আফসোস, তোমরা এমন ব্যক্তিকে হত্যা করতে চেয়েছিলে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার প্রতিপালক এক ও অদ্বিতীয়। এ পর্যন্ত বলেন আমি আলী আলী এ পর্যন্ত বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর উঠিয়ে কাঁদতে লাগলেন আর তার দাড়ি ভিজে গেল। এরপর তিনি বললেন, বলো, ফেরাউনের যুগের মুমিন শ্রেষ্ঠ না আবু বকর? লোকেরা নীরব থাকতে দেখে তিনি নিজেই বললেন, তোমরা কেন উত্তর দিলে না? আল্লাহর কসম, আবু বকরের এক মুহূর্তে তাদের হাজার ঘন্টার থেকে উত্তম, কারণ তারা নিজেদের ঈমান গোপন করে রেখেছিল আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঈমানের কথা প্রকাশ্য ঘোষণা দিয়েছিলেন। উরওয়াহ বিন জুবাইর বলেন, আমি আবদুল্লাহ বিন আমর বিন আশকে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কষ্ট কিভাবে দেওয়া হয়েছিল? তিনি বললেন, আমি দেখলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজরত অবস্থায় উকবা পিছন থেকে এসে গলায় চাদর পেঁচিয়ে শ্বাস শ্বাসরোধ করে ফেলে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে উতবাকে সরিয়ে দেন আর বলেন, তোমরা এমন ব্যক্তিকে হত্যা করতে চাও যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ও অদ্বিতীয় প্রভুর আওয়াজ তুলেন তুলেছেন, বস্তুত তিনি আল্লাহর কাছে থেকে দলিল সহ প্রেরিত হয়েছেন। বুখারী শরীফ। ইবনে তালিব বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উহুদ যুদ্ধে সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে পালিয়ে গিয়ে গেলে আমি তার সাথে ছিলাম। সে সংকটময় পরিস্থিতিতে যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করার জন্য এগিয়ে আসেন তিনি হলেন আয়েশা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আটষট্টি আটত্রিশ জন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আটত্রিশ জন লোক ইসলাম ধর্ম ইসলাম গ্রহণ করলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি ইসলামের প্রকাশ্য ঘোষণা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের দল এখনও যথেষ্ট ছোট। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার এই কথাই বলতে থাকেন। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দিনের প্রকাশ্য ঘোষণা দেন। ফলে লোকেরা মসজিদের চারদিকে গোত্রভাবে এলোমেলো হয়ে যায় আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে খুতবা দেন আর লোকদেরকে ইসলামের দাওয়াত দেন। মুশরিকরা তাদের আক্রমণ করে আর এজন্য লোকদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। ইবনে আসাকির হতে বর্ণিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে আসাকির বর্ণনা করেছেন যে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আসাকির থেকে বর্ণিত, যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন তিনি ইসলামকে প্রকাশ্য করে দিয়েছেন আর লোকদেরকে আল্লাহ ও তার রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আহ্বান করেন। আলহামদুলিল্লাহ, আজকের ঘটনা এই পর্যন্তই।